আমার চ্যানেলে অনেকেই এরকম আছো যারা আমারই মতন বাইরে একা থাকো, বাচ্চা, সংসার, জব একা হাতে সামলাচ্ছ। তাদের অনেকেরই কমপ্লেন, আমি সবটা একা সামলে উঠতে পারছি না, বোধহয় আমি ভালো মা হয়ে উঠতে পারছি না। নিজের মধ্যে নানান রকম খারাপ লাগা তৈরি হতে থাকে। এই জিনিসগুলো আমারও হয়েছিল। তবে কি করে এই জিনিসগুলো সামলে এতটা খুশি থাকতে পারি আজকে সেটাই শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সন্ধেবেলায় একটুখানি হ্যান্ডলুমে চলে এসেছি। ওই যে ঘরের যেই সমস্ত জিনিসপত্রগুলো শেষ হয়েছে সেগুলো নেব। আর জানো তো, হ্যান্ডলুমে ঢোকার সাথে সাথেই দেখলাম হ্যান্ডলুমের সাইডে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর মন্দির রাখা রয়েছে। সত্যি বলো, সুন্দর লাগছে না মন্দিরগুলো? ত্রিশু তো মন্দিরগুলো দেখে ভারী খুশি, বারবার হাত দিয়ে এই মন্দিরটাকে দেখাচ্ছিল যেন এটা আজকে বাড়িতে নিয়েই যাবে। আমরা যেদিন মন্দির কিনতে এসেছিলাম এর থেকে অনেক ছোট সাইজের মন্দিরগুলো ছিল, তাই এখান থেকে নেওয়া হয়নি। হ্যান্ডলুমের ভেতরে ঢুকেই প্রথমে এই পাঞ্জাবি চিক্কিগুলোর দিকে নজর গেল, তাই ভাবলাম এগুলো একটু নিয়ে নিই। খাওয়ার পরে একটুখানি এই গুড় আর বাদামের চিক্কিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের ওখানে আবার দেখবে এই বাদামের চিক্কিগুলো দশ পাঁচ টাকায় লোকাল দোকানেও বিক্রি হয়, তবে এখানে খুব একটা ওরকম বিক্রি হয় না। আর হ্যান্ডলুমে আসলেই প্রথমে বাদামের চিক্কিগুলো আমরা নিয়েই থাকি। তারপর একদম চলে এসেছি ফার্নিচারের সেকশনটাতে, যেখানে প্রচুর পরিমাণে ফার্নিচারের সাথে সাথে বেড কভার, কুশন কভার, বালিশের কভার সমস্ত কিছু পাওয়া যাবে। তো আমাদের একটু ইচ্ছে ছিল টেবিলের জন্য আমরা একটা কভার কিনবো। আমাদের টেবিলটা তো কাচের, এবার আমাদের একটা ট্রান্সপারেন্ট কভারের দরকার আছে, কিন্তু এখানে ঠিক মনের মতন পেলাম না। তবে অনেক সুন্দর সুন্দর ছিল, কিন্তু যেরকমটা আমরা চাইছিলাম সেরকমটা পাইনি, তাই আর টেবিল কভারটা আমরা নিইনি। ভাবছি অনলাইন থেকেই অর্ডার করব। হ্যান্ডলুমের একটা জিনিস আমার বড্ড ভালো লাগে, এখানে মনের মতন জিনিসপত্র যেমন পাওয়া যায় একই ছাদের তলে, মানে ফার্নিচার থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে গ্রসারি, জামা কাপড়, সাজ সরঞ্জাম, বাচ্চাদের জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়, আর যথেষ্ট অ্যাফোর্ডেবল দামে পাওয়া যায়। এই যে ছোট্ট চেয়ারটা, এটা আমাদের দেখে ভীষণ পছন্দ হয়েছিল। এটাতে বসলেই প্যাক প্যাক করে আওয়াজ হয়, যেরকম বাচ্চাদের জুতোগুলো থাকে না, কয়েকটা জুতোতে প্যাক প্যাক আওয়াজ হয়, ঠিক সেরকমই। তো কৃষুর জন্য একটা এরকম চেয়ার নেওয়া হলো, আর ও তো এই চেয়ারটা পেয়ে ভারী খুশি, বারবার শুধু এটায় বসছিল আর আওয়াজ হচ্ছিল, ও খিলখিল করে হাসছিল। সব ভালো স্বভাবের মাঝখানে আমার একটা বড্ড বাজে স্বভাব আছে, মানে যেখানেই আমি মেয়েদের জামা কাপড় দেখতে পাই সেখানেই আগে একবার একটুখানি না দেখলে আমার ভালো লাগে না। এই যে এই কোয়ার্ড সেটটাও বেশ সুন্দর, পুরো কমফোর্টেবল, কটনের, প্রিন্টটাও বেশ সুন্দর। আর মেয়েদের এই স্বভাবটা বোধ হয় কোনো ছেলেদেরই পছন্দ হয় না। রিকিও বারবার বলতে থাকে যখন নেওয়ার কিছু থাকে না কি বারবার দেখতে থাকো, কিন্তু কেন জানি না আমার আবার জামা কাপড় দেখতে ভীষণ ভাল লাগে। আর আমরা যেহেতু গুজরাটে থাকি, গুজরাট মানে শিবরি, বাঁধনি প্রিন্ট ভীষণ ফেমাস, আর এখানে প্রত্যেকটা শাড়িতে সেইগুলো থাকেই থাকে। আর ভীষণ ভাল লাগে আমার এই রং বেরঙের শাড়ি জামা কাপড় দেখতে। বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে রিকি ওদিকে রান্নার প্রিপারেশন করছে, আর আমি কৃষকে নিয়ে একটু বসেছি। ও চেয়ারটা পেয়ে ভারী খুশি। এখন আবার দেখো চেয়ারের মধ্যে যে কার্টুনের ফটোগুলো করা রয়েছে সেগুলোতে হামি দেওয়ার চেষ্টা করছে। আবার কান কিন্তু চারদিকেই থাকে, দরজায় আবার কে এসে কড়া দিল সেই দিকে আবার আমাকে দেখিয়ে দিচ্ছে। হ্যান্ডলুম থেকে জিনিসপত্র তো নিয়ে এসেছি, আগে ভালো করে বের করে নিই, তারপরে সাথে সাথেই গুছিয়ে রেখে দেবো। হ্যান্ডলুমে জানো তো প্লাস্টিক ইউজ হয় না, মানে প্লাস্টিকের বদলে প্রত্যেকটা যে সমস্ত কাপড় আমরা ফেলে দিই, ওয়েস্টেজ কাপড়, সেগুলো ওরা কালেক্ট করে মেয়েদের এই কাজগুলো দেয়। ওই ওয়েস্টেজ কাপড়গুলো একটার পর একটা সেলাই করে মেয়েরা সুন্দর করে ব্যাগ তৈরি করে, আর সেই ব্যাগেই কিন্তু হ্যান্ডলুমের জিনিসপত্র প্যাক করে দেওয়া হয়। এই ইনিশিয়েটিভটা কিন্তু ভীষণ ভালো। প্রথমে দু রকমের বিস্কুট নিয়েছি, একটা আমার পছন্দের, একটা রিকির পছন্দের। আর কৃষু তো খুব একটা বিস্কুট খায় না, যদিও খেয়ে থাকে ওই ক্র্যাক জ্যাক বা একটু মোনাকো বা একটা পার্লে মারি, ওরকম একটা ওর হাতে মাঝে মধ্যে দেওয়া হয়। তার সাথে একটা মিট মশলা, তারপর ওই যে বাদামের চিক্কি, একটুখানি ফ্রুট জুস, বাথরুম ক্লিনার, এই সমস্ত। একটু পাস্তা নিয়েছি যেটা হুইট আর সেমোলিনা মানে সুজি দিয়ে তৈরি, এটা আবার কৃষু সোনা ভালো খায়। তার সাথে একটা চাট মশলা নিয়েছি। আরও কিছু টুকিটাকি জিনিসপত্র ছিল, যেরকম ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষে, এই জিনিসগুলো শেষ হয়ে গেছিলো, তো সেই জিনিসগুলোই নেওয়ার ছিল। এবার এই মাসে খুব একটা বেশি জিনিসপত্র শেষ হয়নি, তাই খুব একটা বেশি জিনিসপত্র কিনতে হয়নি। সবে মাত্র চাট মশলাটা বের করে রাখলাম, এই যে দেখো খোলাও হয়ে গেছে। মানে এরকমই সারাদিন ওর দুষ্টুমি চলতেই থাকে। আমি এই সমস্ত আনপ্যাক করে গুছিয়ে রেখেছি, আর ততক্ষণে রিকি আমাদের জন্য একটু মাংসের ঝোল আর ভাতটা বানিয়ে নিয়েছে। এদিকে আমরা তিনজন খেতে বসে পড়েছি, আর ওদিকে কৃষ্ণসোনাকেও একটু খেতে দিয়েছি। আমাদের সাথে বসে খেতেও ভীষণ পছন্দ করে, তবে যেহেতু এইভাবে পেট ভরে খেতে পারে না, আমি তারপরে ওকে অল্প একটু ওর মতন করে খাবারটা খাইয়ে দিই। ওর আজকে আমাদের মাংসের ঝোলটা ভারী পছন্দ হয়েছিল। ওই মাংসের ঝোলের একটা আলু তুলে দিয়েছিলাম, সেটা দিয়েই খেয়ে ওর বাবাকে বারবার দেখাচ্ছিল যে ভীষণ টেস্টি হয়েছে। আর আমরা যেরকম টেস্টি হলে দেখাই না হাত দিয়ে, ঠিক সেরকমটাই ও কপি করার চেষ্টা করছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে অনেকগুলো কাজকর্ম সেরে নেব প্ল্যান করে রেখেছি। জানো তো আগে লাইফটা এরকম ছিল না, মানে ধরো কৃষু হওয়ার আগে তখন তো সকাল সকাল কাজকর্ম করে প্রচুর নিজের জন্য সময় পেতাম, সারাদিন প্রায় বসেই থাকতাম। ওই লাইফটা আমার একদম ভালো লাগতো না। তারপর যখন কৃষু হলো, মাঝে মাঝে তো ভ্যাবাচাকা খেয়ে যেতাম যে কখন কোন কাজ করব। আর যেহেতু আমার মা বাবা বা শ্বশুর শাশুড় খুব একটা এখানে কেউই বেশি দিন থাকেনি বা থাকা সম্ভব হয় না কারোরই, সবার সংসার থাকে, সব কিছু ফেলে রেখে তো আমার এখানে বসে থাকতে পারে না। তাই বলতে গেলে শুরুর দিন থেকেই কৃষ্ণসোনাকে আমি একাই সামলেছি। প্রথম প্রথম তো বুঝতেই পারতাম না যে কোন কাজের পর কোন কাজটা করব। তার মধ্যে কৃষ্ণসোনা কান্নাকাটি করতো, রাতে আবার ঘুম হতো না, ওকে বারবার উঠে উঠে ফিড করাতে হতো, খাওয়াতে হতো, তারপর ওকে ঘুম পাড়ানো, এই সমস্ত করতে করতে রাত থেকে দিন হয়ে যেত। তাই কিছুই বুঝে পারতাম না যে সকালবেলা কোন কাজটা আগে করব। আবার সকাল সকালেও কিন্তু কৃষ্ণসোনার যত্ন করতে হতো, ওকে স্নান করানো, খাওয়ানো, সমস্ত কিছুটাই আমাকে একা হাতে যেহেতু সামলাতে হতো, তাই মাঝে মাঝে আমি ভীষণ দিশেহারা হয়ে পড়তাম। আর এরকম তো অনেক দিন গেছে যেদিন ধরো আমি ঘরের কোনো কাজকর্ম করতে পারিনি, ঘর পুরো গরুর ঘর হয়ে থাকতো, কিন্তু এদিকে কৃষুবাবু কোল থেকে নামার নাম করতো না, কোল থেকে নামিয়ে দিলে কান্নাকাটি করতো, কোলের মধ্যেই খাওয়া ঘুমোনো সবটা করতো। আর যেহেতু বাড়িতে আমি আর রিকি ছাড়া কেউ নেই, রিকি অফিস চলে যেত, তাই অগত্যা ওকে কোলে নিয়েই আমাকে থাকতে হতো। সবসময় আমি আমার কাজের মাঝখানে বাচ্চাকে প্রায়োরিটি বেশি দেওয়া পছন্দ করেছি, বা এটাই হয়তো সব মা করে থাকে।
আবার এরকমও অনেক দিন হয়েছে যেদিন ধরো সারাদিনে কিছু খাওয়ার সময় পাইনি, সন্ধেবেলায় রিকি অফিস থেকে আসতো, বাইরে থেকে ধরো কিছু নিয়ে আসলো বা আমি অল্প কিছু বানিয়ে নিলাম, রিকির কাছে কৃষ্ণ সোনাকে দিয়ে আমি খেয়ে নিতাম, তারপর ওকে আবার আমি কোলে নিলে রিকি খেতে বসতো। তো এরকম দিনগুলোও কাটিয়ে এসেছি। সত্যি কথা বিশ্বাস করো, বাচ্চা ছোট থাকলে যখন তুমি একা ওকে মানুষ করবে অনেকগুলো প্রবলেম তোমার লাইফে আসবে। মাঝে মাঝে নিজেকে যখন আয়নায় দেখতাম চিনতে পারতাম না যে এই কি আমি, তখন ভীষণ একটা মনের মধ্যে খারাপ লাগা তৈরি হয়েছিল। একবার আমার এতটাই খারাপ লেগেছিল, মনে হয়েছিল যে এরপর হয়তো আমি কোনোদিন টিপটপভাবে থাকতেই পারবো না, ভগবান আমি কি করে সবটা সামলাবো। মাঝে মাঝে না ভীষণ এই কষ্টগুলো হয় যখন দেখবে বাচ্চা ধরো ঠিকঠাক খেতে চাইছে না, বাচ্চার শরীর ভালো না, এইদিকে ঘরের অবস্থা খারাপ, ঘর অগোছালো, তোমার নিজের চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না, তখন সব মিলিয়ে মিশিয়ে দেখবে একটা খারাপ লাগা তৈরি হয়েই থাকে। আর এই কারণেই কিন্তু বাচ্চা হওয়ার পর অনেক মায়েদের একটা ডিপ্রেশন আসে বা ডিপ্রেশনে চলে যাওয়ার চান্স থাকে। তখন কেন জানি না নিজেকে নিজেই শক্ত করেছি। মা একবার বুঝিয়েছিল যে এই দিনগুলো কাটালেই তো ভালো দিনগুলো আসবে। বাচ্চা যখন ছোট থাকে আর যাদের বাচ্চা একা মানুষ করতে হয় তাদের সবাইকেই এই সমস্ত প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়। তবে বাচ্চা যখন ধীরে ধীরে বড় হবে এই প্রবলেমগুলো কিন্তু থাকে না। আর হ্যাঁ, সত্যি কথা বিশ্বাস করো, মায়ের সে কথাটাই কিন্তু সত্যি। এখন যেমন কৃষু আমার হাতে হাতে কত কাজ করে দেয়, দেখো ঘরগুলো কি সুন্দর আমার সাথে সাথে গুছোচ্ছে, আবার আমাকে সুন্দর করে আদর করে দিচ্ছে, আমি আবার কিছুটা কাজ করছি, ও আবার আমার সাথে খেলাধুলো করছে। কিন্তু কৃষু যখন একদম ছোট ছিল তখন ওকে পুরোটাই নজরে নজরে রাখতে হতো, এই বুঝি খাটের থেকে পড়ে গেল বা কোথাও একা রাখতে পারতাম না, তখন ওকে কোলে নিয়েই থাকতে হতো, বা ও যখন শুধু ঘুমোতো তখনই শুধুমাত্র আমি কোনো কাজকর্ম করতে পারতাম। কিন্তু এখনও বড় হওয়ার সাথে সাথে সেই প্রবলেমগুলো কিন্তু নেই। এখনও আমার সাথে সাথে কাজ করে, ওকে কোনো খেলনা দিয়ে বসিয়ে রাখলেও খেলনা দিয়ে খেলে, তারপর আমার পেছন পেছন ঘোরে, মানে আমার চোখের সামনে থাকে। তাই আগে যেরকম ও ঘুমোলেই সব কাজকর্ম করতে হতো, এখন কিন্তু সেই প্রবলেমটাও নেই। তাই সময়ের সাথে সাথে এই প্রবলেমটাও ঠিক হয়ে গেছে। আগে এরকম অনেক দিন গেছে জানো তো, বাসনের বেসিনে প্রচুর পরিমাণে বাসন জমে রয়েছে, কারণ শুধুমাত্র কৃষু ঘুমোলেই আমি কাজকর্ম করতে পারতাম, তাই প্রচুর পরিমাণে বাসন জমে যেত। এখন আবার সেই প্রবলেমটাও নেই, এখন হাতে হাতে রান্না করছি, হাতে হাতে বাসন ধুয়ে দিচ্ছি, আর কৃষু আমার সাথে সাথে কিচেনের ধরো জিনিসপত্র নিয়ে খেলছে। তাই তোমরা যারা নতুন মা হয়েছো, বুঝে উঠতে পারছো না কখন কোন কাজকর্মটা করবে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, শুধু সময় দাও, নিজের একটুখানি নিজেকে ভালোবাসতে শেখো আর ধৈর্য রাখো, আর কিছুই না। বাচ্চাটা একটু বড় হোক, দেখবে সব কাজ নিজে নিজেই তুমি আরামসে করতে পারবে, কখনো কাউকে তোমাকে কোনো কিছু শিখিয়ে দিতে হবে না। বিশ্বাস করো, প্রত্যেকটা মা নিজের জায়গায় কিন্তু বেস্ট এফর্ট দিয়ে থাকে, সেটা বাচ্চার জন্য বলো বা সংসারের জন্য বলো। তাই নিজেকে কখনোই খারাপ মনে করবে না বা নিজেকে কখনোই ক্রিটিসাইজ করবে না, বা অন্যের কাজ করা দেখে কখনোই নিজের মনের মধ্যে এটা আনবে না যে আমি পারছি না, ও কি করে পারছে। সবার সিচুয়েশান দেখো আলাদা, প্রত্যেকটা মানুষের কাজ করার ধরনও আলাদা। তাই কারোর সাথে নিজের কখনো তুলনা করে নিজেকে খারাপ মনে করবে না বা নিজের মন খারাপ হতে দেবে না।
এদিকে তো দেখলে আমার সব এক্সপিরিয়েন্সের কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের সব কাজকর্মও করে নিয়েছি। ওদিকে কৃষুও ঘুমিয়ে পড়েছে, আমি চলে এসেছি কিচেনে। ওই কচুর শাক এনে রেখেছিলাম, সেই যে বাঙালি বাজারে গেছিলাম না, সেই কচুর শাক এনেছিলাম, সেটা রাখা রয়েছিল। তো ওটাকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার সাথে কয়েকটা কালো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি একটু জল, একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে সিটিটা দিচ্ছি। আর এই কচুর শাকটা নাকি ভীষণ ভালো, বড়রা বলে যে কচুর শাকটা ধরো একটু কালো কালচে ধরনের হয়, সেই কচুর শাকটা খেলে নাকি গলা ধরার প্রবলেম থাকে না। তাই আমিও দেখে দেখে এরকম ধরনের কচুর শাকটাই নিয়েছিলাম। এখন এই যে ধরো কি সুন্দর আরাম করে কাজ করতে পারি, আগে কি সেরকম হতো নাকি? আগে তো এরকম অনেক দিন গেছে সেদ্ধ ভাত খেয়েছি, শুধু ডাল ভাত আলু ভাজা খেয়েছি। এখন তো কত রকমের পদ রান্না করতে পারি, আগে কিন্তু এই জিনিসগুলো ছিল না। তারপর আগে নিজের ওপর কোনো রকম সময় দিতে পারতাম না, কারণ কৃষু ভীষণ ছোট ছিল। এখন কিন্তু সেই জিনিসগুলো অনেকটাই ঠিক হয়ে গেছে। আর কচুর শাকের নিচে যেই কচুটা থাকে মানে মান কচু, সেটাও পেয়েছিলাম, তো সেটাকেই আমি একটু ভাপ দিয়ে রাখলাম। এটাকে একটুখানি বাটা মতন করব আর নিরামিষ কচুর শাক রান্না করব। আর কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, কচুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু হাতে হাতে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আমি কি করে কচুর শাক রান্না করছি সেটা চলো একটু শেয়ার করে নিই। প্রথমে কি কড়াইতে গরম করে নিতে হবে তেল, তার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিতে হবে, আর কয়েকটা কাঁচা বাদাম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে যেই সেদ্ধ করে রাখা কচুর শাক আর কালো ছোলাটা, সেটাকে দিয়ে দিতে হবে। যেহেতু আমি একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই হলুদটা আমি পরবর্তীকালে দিচ্ছি না, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আর একটু না আমি বাড়িতেই জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও একটু পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে। কচুর শাকটা আমি আবার নিরামিষ ভীষণ পছন্দ করি, মানে এই কাঁচা ছোলা আর কাঁচা বাদাম দিয়ে। অনেকেই কিন্তু আমিষভাবেও রান্না করে, সেটাও খেতে ভাল লাগে। ভালো করে মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা চাপা দিয়েছি। কচুর শাকটা একটু মনে হয় কম সেদ্ধ হয়েছিল, তো কোনো ব্যাপার না, এরকম ঢাকা চাপা দিয়ে রান্না করলে একটু কম সেদ্ধ হলেও কোনো অসুবিধা হয় না। এই দেখো অনেকক্ষণ বেশ ঢাকা চাপা দিয়ে রান্না করেছি, এখন কিন্তু কচুর শাক পুরো তৈরি হয়ে গেছে। একদম সিম্পল ঝঞ্ঝাট ছাড়া রান্না, কিন্তু খেতে কিন্তু ভারী টেস্টি হয়। ওই রান্না করতে করতে আওয়াজ হয় তো আওয়াজে উঠে পড়েছে কৃষু, তাই ওকে আবার একটুখানি সামলে নিচ্ছি। এই দায়িত্বগুলো কিন্তু মায়েদের থাকবেই, কারণ এখনও যে কৃষু সোনা খুব বড় হয়েছে তা তো না। এবার দেখো এই সমস্ত ছোট ছোট ব্যাপারে যদি আমরা ডিপ্রেশনে চলে যাই বা ধরো খারাপ লাগা ভীষণ পরিমাণে তৈরি হয়, তাহলে কিন্তু চলবে না। নিজে হ্যাপি না থাকলে অন্য কাউকে হ্যাপি রাখা যায় না, তাই নিজে আগে হ্যাপি থাকতে হবে, তারপরেই কিন্তু তুমি তোমার ফ্যামিলি বাচ্চাকে ভালো রাখতে পারবে। অনেক সময় অনেক মায়েদেরই মনে হয় যে আমি কৃষুকে বকাবকি করছি না, কিন্তু তারা হয়তো তারা তাদের বাচ্চাদের বকাবকি করে ফেলছে। আমি তাদের জন্য একটা কথাই বলবো যে দেখো, অনেক সময় সংসারের চাপে বা পারিপার্শ্বিক চাপে বা অনেক সময় আমাদের মাথায় তো অনেক কিছু টেনশান চলে, সেই টেনশানের মধ্যে থাকতে থাকতে বাচ্চা যখন খাওয়ার খায় না বা দুষ্টুমি করে, তখন নিজেদের মেজাজ হারিয়ে আমরা বাচ্চাদের বকাবকি করে ফেলি। আর তারপরে কিন্তু মায়েরই সবথেকে বেশি খারাপ লাগে। একটা মায়ের তখন মনের মধ্যে আসতে থাকে যে আমি হয়তো ভালো মা হতে পারছি না, ওই দিদি তো বাচ্চাকে বকাবকি করে না, আমি কেন করে ফেলছি। এটা কিন্তু ভুল না, মা বাচ্চাকে বকবে তার মানেই সে বাজে মা, এটা একদমই না। আমরা কি মায়েদের বকা খাইনি? হ্যাঁ, বকা খেয়েছি। একটা মা যদি তার বাচ্চাকে বকাবকি করে দুষ্টুমি করার জন্য, তাতে কোনো ভুল নেই। তবে ওরা তো এখনও বড্ড ছোট, ওদের বকাবকিটা না করাই ভালো। আর সবসময় মনে রাখবে, ধরো পারিপার্শ্বিক চাপে ধরো তুমি বাচ্চাকে বকাবকি করলে তাতে কিন্তু কষ্টটা তুমিই বেশি পাবে। তাই নিজের মুডটাকে কিন্তু আমাদের নিজেকেই কন্ট্রোলে রাখতে হবে। কিন্তু ভুলবশত যদি কোনোদিন বাচ্চাকে বকাবকি করেও ফেলো, তার মানেই যে তুমি বাজে মা, এটা একদম না। মায়েরাও তো রক্ত মাংসের একটা মানুষ বলো, মায়েদেরও তো ভালো লাগা, খারাপ লাগা, মন্দ লাগা এই সমস্ত কিছু থাকে, রাগ অভিমান আমাদেরও হয়। তাই কোনোদিন যদি ভুলবশত বাচ্চাকে বকাবকি করেও ফেলো, তার মানে এটা না যে তুমি বাজে মা। তবে হ্যাঁ, নিজেদের মেজাজ একটু কন্ট্রোলে রাখতে হবে, কারণ বাচ্চাগুলো তো বড়ই ছোট, আর মায়েরা বকলে বাচ্চারা ভীষণ কষ্ট পায়। তাই যতটা সম্ভব না বকাবকি করে নিজের মুডটাকে একটু কন্ট্রোল করার আমাদেরই চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মাকে আমি একটাই কথা বলতে পারি যে দেখো, খারাপ দিনগুলো পেরিয়ে গেলেই কিন্তু ভালো দিনগুলো আসবে। তাই একটু ধৈর্য রাখো, কিচ্ছু না, বাচ্চাটাকে একটু বড় হতে দাও, দেখবে সমস্ত কিছু ঠিকঠাক হবে। কোন সময় কোন কাজ করলে তুমি নিজেকে সময় দিতে পারবে সেটাও বুঝতে পারবে, বাচ্চাও ধীরে ধীরে বড় হবে, বাচ্চাকেও সময় দিতে পারবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে।